Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসোভা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার, এটি আমার একটি অভিজ্ঞতা ভিডিও এবং অভিজ্ঞতা ভিডিওগুলি শেয়ার করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তো আজ 2024 এবং এপ্রিল মাসে 10 তারিখ। আপনারা জানেন ইউরোপে এখন সামার Season. সো ইউরোপে কোন সিজনে সবচেয়ে জব বা কাজ বেশি থাকে? তো আমি এখানে দীর্ঘদিন ধরে রয়েছি এবং দীর্ঘদিন থাকার কারণে আমার এই অভিজ্ঞতার অর্জন হয়েছে। সো গত সামারের কথা আমি চিন্তা করি, তো এখন আপনারা দেখতেছেন আমার পিছনে প্রচুর রোদ এবং ব্লু স্কাই দেখতে যে কত সুন্দর, একমাত্র এই ইউরোপে এই দৃশ্যগুলো দেখতে সবচেয়ে সুন্দর লাগে। জানি এশিয়াতে একমাত্র জাপান এবং কোরিয়াতে কিছু পাবেন এবং সাম্প্রতিক কিছু মালয়েশিয়াতেও আমি দেখেছিলাম খুব ভালো, কিন্তু মালয়েশিয়া এক ধরনের ওয়েদার। যাই হোক, ওই ওয়েদারের কথা আমি বলতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ইউরোপে কোন সিজনে সবচেয়ে জব বেশি, অবশ্যই সবাই জানে, আর সেটা হচ্ছে যে সামার সিজনে। তো রোমানিয়া এই সামার সিজনে সবচেয়ে জব বেশি পাবেন, এটা অ্যাভেলেবেল, কারণ এই সময় সব রকমের ইন্ডাস্ট্রি, সব রকমের বিজনেস is open থাকে। আপনি যদি রেস্টুরেন্টে চিন্তা করেন, কোম্পানির রেস্টুরেন্ট যদি 5টা থাকে, উইন্টারের সময় দেখা যাচ্ছে 3টা ক্লোজ করে দেয়, 2টা ওপেন করে। কিন্তু সামার সময় 5টাই তারা ওপেন করে এবং বিভিন্ন হোটেল, মোটেল, তারপর হচ্ছে যে সুইমিং পুল। এখানে আবার সুইমিং পুলগুলো হচ্ছে একটু ভিন্ন টাইপের। আপনারা দেখবেন যে সব সুইমিং পুল আর্কিটেকচার ভাবে যে কিছু সুইমিং পুল আছে, এখানেও সুইমিং পুল ওপেন করায় এবং এখানেও কর্মী থাকে, বার থাকে, ক্লাব থাকে, হোটেল থাকে। তারপর হচ্ছে যে বাজারের কথা যদি চিন্তা করি, এখানে বাজার বলে পাছা মালার মতন মালয়েশিয়ার কথাটা যেটা বললাম। তো সব কিছু ওপেন থাকে এবং ট্যুরিস্টের ক্ষেত্রে খুবই ভালো। আর এখন তো দেখা যাচ্ছে যে 9:45টার দিকে আপনার সন্ধ্যা হয়। আপনাদেরকে অবশ্যই এরকম আর একটা ভিডিও দেখাবো সামনে আমার ছুটিতে। আমি যে ভিডিওতে দেখাতে চাবো যে এখানে সন্ধ্যা হয় কয়টার দিকে। তো আমার পিছনে অবশ্যই ব্লু স্কাই দেখতেছেন এবং সামারটা শুরু হয়ে গেছে। তো এই সামারের সময় সবচেয়ে আপনারা জব বেশি পাবেন এবং এই ক্ষেত্রে জবগুলোর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে হোটেল লাইনে জব রয়েছে, কিচেন হেল্পার, তারপর হচ্ছে যে কনস্ট্রাকশন লেভেলে সবচেয়ে বেশি জব এখন অ্যাভেলেবেল পাবেন আপনারা। কারণ এখনও রাস্তাঘাট থেকে শুরু করে হাউস বিল্ডিং পর্যন্ত বিভিন্ন রকমের কনস্ট্রাকশনের সাইট কাজ করে। ইভেন ছোটোখাটো যদি একটা ওয়ার হাউসও তৈরি করে, মনে করেন একটা স্টোর তৈরি করে, তারপরও কনস্ট্রাকশনের কাজ লাগবে। তো এখানে কনস্ট্রাকশনের কাজ একটু ভিন্ন টাইপের, যেটা এশিয়ার তুলনায় অনেকটা ভিন্ন টাইপের। মেশিন, তারা মেশিন সবচেয়ে বেশি ইউজ করে, আর অত হার্ড না, কিন্তু হার্ড আবার রোদও আছে, কিন্তু আবার উইন্টার সময় এর চাহিদা খুব কম। ওগুলা যখন তৈরি করে, নতুন নতুন ড্রেনগুলো তৈরি করে রাস্তার দিক দিয়ে, তখন এগুলি কাজের প্রয়োজন থাকে কনস্ট্রাকশন লেভেলেই। তো কনস্ট্রাকশন লেভেলে কাজের চাহিদাও বেশি যেমন, আবার ইনকামও বেশি।
সো উইন্টারের তুলনায় সামারে যেমন ভিসা ইস্যু হারের সংখ্যা অনেক বেশি, যেটা আমি আপনাদেরকে আগের একটা ভিডিওতে বলেছিলাম যে কোন সিজনে সবচেয়ে বেশি ইস্যু হয় ভিসা। তো সামার সিজনে সবচেয়ে কর্মী লাগে, যে কারণে ভিসা ইস্যু হারের সংখ্যা অনেক বেশি হয় এবং কর্মীর সংকটের কারণে তারা এই বিভিন্ন রকমের জিনিসগুলো যেমন ইন্ডাস্ট্রিগুলো তৈরি করতে পারে না, বিভিন্ন ফ্যাক্টরিগুলো চালাতে পারে না। রেস্টুরেন্ট আছে, মটেল আছে, অনেক রকমের ইন্ডাস্ট্রি রয়েছে, অনেক রকম বিজনেস রয়েছে, যা এগুলির মাধ্যমে পরিচালনা করতে হয় কর্মীর মাধ্যমে। এই দেশে ওয়ার্কার রয়েছে, এই দেশের নিজস্ব যারা আছে তাদেরকে কাজ দেওয়ার পরে হচ্ছে ফরেন ওয়ার্কারদেরকে হায়ার করে। এটা হচ্ছে প্রত্যেকটা দেশের নিয়ম এই ইউরোপের। হয়তো আপনারা জানেন কিনা জানি না, হয়তো অনেকেই জানে। কারণ ইউরোপের এই নিয়মটা সবচেয়ে ভালো, সেটা হচ্ছে যে এই দেশের যারা স্থায়ীভাবে বসবাস করতেছে তাদেরকে জব প্রোভাইড করার পর হচ্ছে তারপর হচ্ছে থার্ড কান্ট্রির লোকেরকে জব অফার করা। আপনাকে প্রথমেই দেখতে হবে সরকার যে এদের চাহিদা আছে কিনা। যদি চাহিদা না থাকে তাহলে সেই ওই কোম্পানি থার্ড কান্ট্রি থেকে কর্মী হায়ার করতে পারবে। তাছাড়া আদৌ কোম্পানি একটা থার্ড কান্ট্রি থেকে ওয়ার্ক পারমিট দিয়ে আনতে পারবে না। এই জিনিসটা অবশ্যই জানবেন, যেহেতু ইউরোপে আসতে যাচ্ছেন। আর যারা ইতিমধ্যে এই সামার সেশনের জন্য ফাইল জমা দিয়েছেন তারা আশা করা যায় তাদের ভিসা অবশ্যই হবে। আর এখন তো একটু সেনজেন হয়েছে, আর সেনজেনের কারণে অনেক কিছু নিয়ম আপডেট হচ্ছে। তো সর্বশেষভাবে আমি একটা কথাই বলতে চাই, এখানে দীর্ঘদিন থাকার কারণে কিছু অভিজ্ঞতাটা অর্জন হয়েছে এবং সেই অভিজ্ঞতাটা আমি আজ আপনাদেরকে তুলে ধরলাম। এখানে সামারের সময় সবচেয়ে জব অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি যদি ফুড ডেলিভারি করেন এটাও পাবেন, কনস্ট্রাকশন কাজ করেন এটাও পাবেন। আপনি যদি রেস্টুরেন্টের লেভেলে কিচেন হেল্পার অথবা কুক হিসাবে থাকেন তাও পাবেন, ওয়েটার হিসাবেও পাবেন। তো হোটেলে আবার বারটেন্ডারও আছে, বারটেন্ডার হিসাবেও পাবেন। তারপর হচ্ছে যে এখানে কিছু আবার ফার্নিচারের কাজও আছে, যেটা গরমের সময় সবচেয়ে আবার ফার্নিচারের কাজও আছে। আর ফার্নিচারের মধ্যে আবার কয়েকটা রকমের সিস্টেম আছে। সেটা হচ্ছে যে আপনি যদি এক বাসা থেকে আরেক বাসায় যদি কোনো কিছু পরিবর্তন করে এগুলো ফার্নিচারের মধ্যে নিয়ে নেয় আছে। আমাদের কিছু কলিগ আছে তারা এরকমের কাজ করে, যদিও ফার্নিচারের কাজে আসছে কিন্তু তারা বাসা চেঞ্জ করার জন্য কাজ নিয়ে যায়, কিন্তু কোম্পানি ওইটা কন্ট্রাক্ট করে নিছে। সর্বশেষভাবে আমি আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।